প্রিয় শুভাকাঙ্ক্ষী, চলে এলাম বানেশ্বর গরুর হাটে। জানানোর চেষ্টা করব আজকে বানেশ্বর গরুর হাটে গরুর বাছুর এবং বড় গরুর বাজার কেমন চলছে। আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখানোর চেষ্টা করছি বানেশ্বর গরুর হাটের গরুগুলো। বেশ সুন্দর সুন্দর বাছুর গরু আমরা লক্ষ্য করছি। দেখুন চমৎকার চমৎকার সকল বাছুর। ভাই, বাছুরের বাজার কেমন আজকে?
বাজার ভাই সেরকম একটা নাই, ক্রেতা কম ভাই।
বাজার তেমন ক্রেতা কম না? আজকে বাছুর কয়টা নিয়ে এসেছিলেন?
বাজার নিয়েছিলাম ভাই ছয়টা নিয়েছিলাম, তিনটা বেচা আছে, তিনটা আছে। এটা হচ্ছে বিয়াল্লিশ হলে দিয়ে দেবো, চারশো পঞ্চাশ।
বিয়াল্লিশ হলে এই বাছুরটি দেওয়া হবে, পঞ্চাশ আছে। কি জাতের বাছুর ভাই? শাহিওয়াল। দর্শক, দেখানোর চেষ্টা করছি বানেশ্বর গরুর হাটের গরুগুলো, আমাদের সঙ্গেই থাকুন। দেখুন
জানি তো বিশ তিরিশ সর্বোচ্চ টাইম গেছি।
চাচা, গরুর বাজার কেমন?
ভালো না,
ভালো না? কয়টা নিয়ে এসেছিলেন? বিক্রি হয়েছে কয়টা? বাজার ভালো না, চাচার মনও ভালো নাই। দেখুন দর্শক, সব মনে হচ্ছে সব একই রকম বাছুর। হ্যাঁ, এই সাইডে কালো, এই সাইডে লাল, সুন্দর কিন্তু সবগুলোই। চমৎকার একটি বাছুর গরু আমরা লক্ষ্য করছি। এই সাইডে বড় গরুগুলো রয়েছে, আমরা সেগুলোও দেখাবো আপনাদের। আর এই সাইডে দেখুন বাছুর গরুর বাজার। প্রচন্ড রোদে মানুষের অবস্থা নাজেহাল আমরা লক্ষ্য করছি। তারপরেও গরু বেচার জন্য সবাই অধীর আগ্রহ রয়ে গেছে হাটে। এই সাইডে দেখুন সবগুলো প্রায় একই রকম বাছুর মনে হচ্ছে। চাচা, গরুর বাজার কেমন আজকে? বলা যাবে না। দেখুন দর্শক দেখুন বানেশ্বর হাটের গরুগুলো। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম রাজশাহীর পুঠিয়ার বানেশ্বর হাটের গরুগুলো। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রাজশাহী সহ রাজশাহীর আশেপাশে যতগুলো হাট আছে আমরা দেখানোর চেষ্টা করি। তো দর্শক আজকের হাটের ভিডিও কেমন লাগলো আমরা জানি না, আপনাদের কমেন্টে আপনারা জানিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।